বাংলা নাটকের জনপ্রিয়তা দিন দিন বেড়েই চলেছে, সেই সাথে জনপ্রিয় হয়ে উঠেছেন নাটকের অভিনেতা অভিনেত্রীরাও। জনপ্রিয় অভিনেতা অভিনেত্রীদের বাস্তব জীবন সম্পর্কে জানতে আগ্রহী হয়ে থাকেন দর্শক। তাই আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো বাংলা নাটকের জনপ্রিয় অভিনেতাদের শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে। জানতে পারবেন কে সবচেয়ে বেশি শিক্ষিত। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ। জামিল হোসেন অভিনেতার আসল নাম মোহাম্মদ জামিল হোসেন। জামিলের জন্মস্থান নোয়াখালী, চিটাগং, বাংলাদেশ। এই অভিনেতার শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে বলতে গেলে তিনি নোয়াখালী কলেজ থেকে এসএসসি পাশ করেছেন। মোশাররফ করিম অভিনেতার আসল নাম কে এম মোশাররফ হোসেন। জন্মস্থান খিলগাঁও, ঢাকা, বাংলাদেশ। মোশাররফ করিমের শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে বলতে গেলে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেছেন। আফরান নিশো অভিনেতার আসল নাম আহমেদ ফাজল রাব্বি। আফরান নিশোর জন্মস্থান শেরন, ভুয়াপুর, টাঙ্গাইল, বাংলাদেশ। এই অভিনেতার শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে বলতে গেলে তিনি ইস্ট ওয়েস্ট বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি অর্জন করেছেন। জিয়াউল হক অপূর্ব অভিনেতার আসল নাম জিয়াউল ফারুক অপূর্ব। অপূর্বের জন্মস্থান শরীয়তপুর, বাংলাদেশ। এই অভিনেতার শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে বলতে গেলে তিনি নর্থ সাউথ ইউনিভার্সিটি থেকে ব্যবসায় প্রশাসনে স্নাতক ডিগ্রি অর্জন করেছেন। আরশ খান অভিনেতার আসল নাম রাকিবুল ইসলাম আরশ। জন্মস্থান ঢাকা, বাংলাদেশ। আরশ খানের শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে বলতে গেলে তিনি ঢাকা সরকারি তিতুমীর কলেজ থেকে স্নাতক ডিগ্রি অর্জন করেছেন। খায়রুল বাশার অভিনেতার আসল নাম খায়রুল বাশার। জন্মস্থান ময়মনসিংহ, বাংলাদেশ। খায়রুল বাশারের শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে বলতে গেলে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সঙ্গীত বিভাগ থেকে স্নাতক ডিগ্রি অর্জন করেছেন। তৌসিফ মাহবুব অভিনেতার আসল নাম মোহাম্মদ তৌসিফ মাহবুব। জন্মস্থান ভোলা, বরিশাল, বাংলাদেশ। এবং এই অভিনেতার শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে বলতে গেলে তিনি আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি বাংলাদেশ থেকে ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং বিষয়ে স্নাতক ডিগ্রি অর্জন করেছেন। ফারহান আহমেদ জোভান অভিনেতার আসল নাম ফারহান আহমেদ জোভান। জন্মস্থান দিনাজপুর, রংপুর, বাংলাদেশ। জোভানের শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে বলতে গেলে তিনি বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ পাবলিক কলেজ থেকে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা সম্পন্ন করেছেন। নিলয় আলমগীর। অভিনেতার আসল নাম আলমগীর হোসেন নিলয়। নিলয়ের জন্মস্থান সাভার, ঢাকা, বাংলাদেশ। এই অভিনেতার শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে বলতে গেলে তিনি গভর্নমেন্ট বাংলা কলেজ থেকে রাষ্ট্রবিজ্ঞানে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেছেন। মুশফিক আর ফারহান। অভিনেতার আসল নাম মুশফিকুর রহমান ফারহান এবং ফারহানের জন্মস্থান বরিশাল, বাংলাদেশ। এই অভিনেতার শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে বলতে গেলে তিনি সাউথ ইস্ট ইউনিভার্সিটি থেকে স্নাতক ডিগ্রি অর্জন করেছেন। তো ভিউয়ার্স, এই জনপ্রিয় অভিনেতাদের মধ্যে আপনার পছন্দের অভিনেতাকে কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।